তুমি কি এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী, কিন্তু কমলা হ্যারিসের মতো কানেক্টরস নামের টপিকটাতে হেরেই চলছো? তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে খুবই অল্প সময়ের ভিতর আমরা কানেক্টরসের কিছু শর্টকাট টেকনিক শিখবো, যার মাধ্যমে কানেক্টরসে তুমি ইজিলি ফুল মার্কস উঠাতে পারো। তাহলে without any further delay let's get the ball rolling. প্রথমে আমরা যদি খেয়াল করি যে ফলাফল অর্থে আমরা কি ব্যবহার করতে পারি, so, thus, therefore, hence, as a result অথবা ফাইনালি ব্যবহার করতে পারি। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে কোনো প্যাসেজের সর্বশেষ অর্থাৎ ninety nine point nine nine percent ক্ষেত্রে সো, দাস, দেয়ারফর যে কোনো কিছু বসতে পারে। এখানে আরেকটি টেকনিক বোঝার হচ্ছে যে কোনো সেন্টেন্সের ক্ষেত্রে অর্থাৎ সর্বশেষ প্যাসেজের ক্ষেত্রে সেন্টেন্সে যদি have to অথবা মাস্ট অথবা শুড ব্যবহৃত হয় তাহলে চোখ বন্ধ করে আমরা সো, দাস, দেয়ারফর শব্দগুলো ব্যবহার করতে পারি। আমরা এক্সাম্পল হিসেবে যদি একটি বোর্ড খেয়াল করি, ফর এক্সাম্পল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে বলা হয়েছে, এর এন নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে dash a teacher must be good human being. তাহলে মাস্ট আছে এবং একটা সেন্টেন্সের সবার শেষে ব্যবহৃত হচ্ছে, তাহলে আমরা এখানে কি ব্যবহার করবো, সো, দাস, দেয়ারফর, হেন্স অথবা অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করতে পারি। দুই নাম্বার রুলস অনুযায়ী কখনো কোনো প্যাসেজে একই রকম তথ্য দিতে যদি মেনি অথবা ডিফারেন্ট অথবা সাম অথবা এই জাতীয় শব্দগুলো ব্যবহৃত হয়, আমাকে বুঝে নিতে হবে পরবর্তীতে আমাকে ফার্স্টলি, সেকেন্ডলি এবং থার্ডলি শব্দটি ব্যবহার করা লাগবে। অর্থাৎ একই ধরনের তথ্য দিতে মেনি, ডিফারেন্ট, সাম পেলে আমরা ফার্স্টলি, সেকেন্ডলি অথবা থার্ডলি শব্দগুলো সিরিয়ালি ব্যবহার করার চেষ্টা করব। ফর এক্সাম্পল চিটাগাং বোর্ড দুই হাজার তেইশের কোশ্চেনে বলা হচ্ছে যে the benefits of early rising are many. তাহলে এখানে মেনি বলা হচ্ছে, the benefits of early rising are many. তাহলে এখানে একই ধরনের তথ্য দিতে মেনি ব্যবহৃত হচ্ছে এবং একই ধরনের তথ্য দিতে মেনি, সাম অথবা ডিফারেন্ট শব্দগুলো ব্যবহৃত হলে পরবর্তীতে আমরা কি ব্যবহার করবো, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি। তাহলে পরবর্তীতে আমাদের আনসারগুলো ফার্স্টলি, সেকেন্ডলি এবং থার্ডলিতে দেওয়া লাগবে। তিন নম্বর টপিকটি খেয়াল করি, যেটি দুই নম্বর টপিকের সাথে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ আগে আমরা সাম, মেনি অথবা ডিফারেন্ট শব্দগুলো পেলে এরপর হচ্ছে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি ব্যবহার করতাম, কিন্তু যখন হচ্ছে এই শব্দগুলো পাবো না তখন একই ধরনের তথ্য দিতে আমরা কি ব্যবহার করব, আমরা ব্যবহার করতে পারি মোরওভার অথবা আমরা ব্যবহার করতে ফার্দার মোর অথবা অলসো অথবা বিসাইডস। আমরা যদি এক্সাম্পল হিসেবে খেয়াল করি আগের বোর্ডেরই অর্থাৎ চিটাগং বোর্ড দুই হাজার তেইশেরই আমরা যদি খেয়াল করি বলা হচ্ছে early rising is one of the best habits dash a man can possess dash the benefits of early rising. B number আনসারটা যদি করতে যাই তাহলে আগের সেন্টেন্সে আমাদের আর্লি রাইজিং শব্দটা ব্যবহৃত হচ্ছে, একই শব্দ আবার পরবর্তী সেন্টেন্সে ব্যবহৃত হচ্ছে। তাহলে একই টপিক সম্পর্কে যখন অতিরিক্ত তথ্য দিবে তখন আমরা কি ব্যবহার করতে পারি, আমরা ব্যবহার করতে পারি মোরওভার অথবা ফার্দার মোর অথবা অলসো অথবা বিসাইডস, অথবা একই টপিক সম্পর্কে অর্থাৎ একই টপিক সম্পর্কে যখন একাধিক তথ্য দিবে তখন আমরা মোরওভার, ফার্দার মোর, অলসো অথবা বিসাইডস ব্যবহার করতে পারি। চার নাম্বার টপিক যেটা হচ্ছে তিন নাম্বার থেকে পুরোটাই বিপরীত। বিপরীত তথ্য দিতে আমরা বাট অথবা হাউএভার অথবা অন the other hand অথবা অন the contrary ব্যবহার করতে পারি। এর থেকেও সহজ টেকনিক, কোন একটা পজিটিভ বিষয় চলতেছে এর মাঝখানে যদি আমরা নেগেটিভ বিষয় নিয়ে আসি অথবা হচ্ছে নট শব্দটা পাই, আমরা চোখ বন্ধ করে But, however, on the other hand অথবা অন the contrary ব্যবহার করব। আমরা যদি আগের বোর্ডের কথাই খেয়াল করি, চিটাগাং বোর্ড দুই হাজার তেইশেরই কোশ্চেন, যেখানে বলা হচ্ছে early rising takes us to close contact with wonderful world of nature, অর্থাৎ পজিটিভ বিষয়, ইতিবাচক বিষয়। এখান থেকে dash if we do not get up early in the morning will suffer a lot, তাহলে একটা পজিটিভ বিষয়, এখান থেকে নেগেটিভ বিষয় অথবা নট শব্দটা আছে, তাহলে আমরা চোখ বন্ধ করে বাট, হাউএভার অথবা অন the other hand অথবা অন the contrary ব্যবহার করতে পারি। আমরা যদি পঞ্চম টপিকটি খেয়াল করি, অনেক বিশাল বড় রুলস, তবে আমি চেষ্টা করছি এটাকে যত শর্টকাটে বোঝানো যায়। অর্থাৎ মাঝখানে যদি কমা থাকে কানেক্টরসের ক্ষেত্রে তিনটা জিনিস বসতে পারে। প্রথমত হচ্ছে ইফ, অথবা হচ্ছে অ্যাজ, সিন্স, because, অথবা হচ্ছে দো অথবা অলদো। আমরা যদি প্রথমে খেয়াল করি ইফ কখন বসে, অর্থাৎ কখনো যদি কোনো কিছু শর্ত বোঝায় তখন আমরা ইফ ব্যবহার করব। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের একটা কোশ্চেন খেয়াল করি, যেখানে বলা হচ্ছে যে নাম্বারে যে we are determined to give up we can certainly do it, অর্থাৎ আমরা যদি এটি ত্যাগ করার জন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হই আমরা অবশ্যই এটি করতে পারি। তাহলে কোনো শর্ত বোঝাচ্ছে, তাহলে কখনো যদি কোনো কিছু শর্ত বোঝায় তাহলে আমরা কি ব্যবহার করবো? ইফ ব্যবহার করব। অর্থাৎ মাঝখানে যদি কমা থাকে এবং শর্ত বোঝালে ইফ ব্যবহার করব। এবার মাঝখানে যদি কমা থাকে এবং কখনো যদি কারণ প্লাস ফলাফল হয় তখন আমরা অ্যাজ, সিন্স, because ব্যবহার করব। উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের I number কোশ্চেনে বলা হচ্ছে যে dash it consist of harmful substance it may lead to higher risk of obesity, cardiovascular diseases and other chronic health problems. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যেহেতু এটি ক্ষতিকারক পদার্থ দিয়ে গঠিত, এটি স্থূলতা, হৃদরোগ এবং অন্যান্য দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার উচ্চ ঝুঁকির কারণ হতে পারে। তাহলে ক্ষতিকারক পদার্থ নিয়ে গঠিত, কারণ এর কারণে ফলাফল কি এই রোগ হতে পারে, তখন আমরা কি ব্যবহার করবো? অর্থাৎ কারণ প্লাস ফলাফল, মাঝখানে কমা, তখন আমরা অ্যাজ, সিন্স, because ব্যবহার করব। এরপরে খেয়াল করি মাঝখানে যদি কমা থাকে এবং যদি অর্থে ব্যবহৃত হয় তাহলে আমরা দো অথবা অলদো ব্যবহার করব। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অবশ্যই আমাদের যে ফলাফলটা আসবে সেটা নেগেটিভে আসবে। আমরা যদি কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের সি নাম্বার কোশ্চেনটি খেয়াল করি, বলা হচ্ছে dash they are very beneficial they have some disadvantages, অর্থাৎ এটা খুব উপকারী হলেও এর কিছু অসুবিধা আছে। তাহলে উপকারী হওয়া সত্ত্বেও আমাদের যে ফলাফলটা আসছে সেটা কি আসছে নেগেটিভ, তখন আমরা কি ব্যবহার করব? দো অথবা অলদো। উদাহরণ অর্থে আমরা সবসময় ফর এক্সাম্পল অথবা ফর ইনস্ট্যান্স ব্যবহার করব। একটা বোর্ড কোশ্চেনের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। বরিশাল বোর্ড দুই হাজার উনিশের কোশ্চেন, যেখানে বলা হচ্ছে different people have different capacity, অর্থাৎ বিভিন্ন মানুষের সক্ষমতা বিভিন্ন ধরনের। এখানে বলছে যে harder dash harder exercise like wrestling, gymnastic ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এখানে বিভিন্ন এক্সাম্পল দিচ্ছে, তাহলে আগে ক্যাপাসিটি বলতেছে এবং দেন এক্সাম্পল দিচ্ছে। অতএব উদাহরণ অর্থে আমরা ফর এক্সাম্পল অথবা ফর ইনস্ট্যান্স ব্যবহার করতে পারি। সাত নাম্বার টপিক খেয়াল করি, যেখানে বলা হচ্ছে যে ব্যক্তি অর্থে হু ব্যবহার করতে পারি, বিষয় অথবা বস্তু অর্থে আমরা হুইচ অথবা দ্যাট ব্যবহার করতে পারি, সময় অর্থে আমরা হোয়েন এবং সর্বশেষ জায়গা অর্থে হোয়ার ব্যবহার করতে পারি। এক্সাম্পল হিসেবে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে যে নাম্বার কোশ্চেনটি খেয়াল করি, যেখানে বলা হচ্ছে so the great books are those dash have pass the test of time. এখানে খেয়াল করি the great books are those, এখানে বুককে মূলত মেনশন করা হচ্ছে, যেটা হচ্ছে মূলত বস্তু। অতএব বস্তু অর্থে আমরা কানেক্ট করতে কি ব্যবহার করতে পারি? হুইচ অথবা দ্যাট ব্যবহার করতে পারি। পরবর্তীতে কিছু পেয়ার কনজাংশন কানেক্টরসে ব্যবহৃত হয়, যার মধ্যে হচ্ছে not only dot dot but also, অর্থাৎ আগে not only বসলে পরবর্তীতে বাট অলসো বসবে, both dot dot and, either dot dot or এবং নাইদার ডট ডট not. উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ারিফাই হওয়ার চেষ্টা করি। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের কোশ্চেন, যেখানে বলা হচ্ছে smoking causes harm to dash the smokers dash the non smoker, শুধু স্মোকারদেরকেও না নন স্মোকারদেরকেও, অর্থাৎ not only but also, অর্থাৎ ডি নাম্বার অ্যান্সার হবে not only, E number answer হবে বাট অলসো। নয় নাম্বার রুলস, যেখানে মূলত বলা হচ্ছে যে বর্তমান অবস্থা বোঝাতে আমরা অ্যাট প্রেজেন্ট অথবা নাও ইট ইজ ব্যবহার করতে পারি। বোর্ড কোশ্চেনের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হই। সিলেট বোর্ড দুই হাজার তেইশের এম নাম্বার কোশ্চেনে বলা হচ্ছে যে dash we are the citizens of a free land, অর্থাৎ আমরা স্বাধীন দেশের বর্তমানে কি সিটিজেন, অর্থাৎ নাগরিক। তাহলে বর্তমান অবস্থা বোঝাচ্ছে এবং বর্তমান অবস্থা বলতে আমরা অ্যাট প্রেজেন্ট ব্যবহার করতে পারি। সর্বশেষ রুলস, যেখানে বলা হচ্ছে ঘটনার পরবর্তী অবস্থা বলতে আমরা সবসময় দেন অথবা আফটার that ব্যবহার করব। উদাহরণের মাধ্যমে যদি বোঝার চেষ্টা করি, দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরোর একটি কোশ্চেন, যেখানে বলা হচ্ছে dash I lighted a candle and began to study again, মানে এরপর আমি কি করলাম, একটি মোমবাতি জ্বালালাম এবং আবার পড়াশোনা শুরু করলাম। তাহলে একটা ঘটনার পরবর্তী অবস্থা বোঝাচ্ছে, তখন আমরা কি ব্যবহার করব? দেন অথবা আফটার that ব্যবহার করব। So thank you very much for watching this video. কানেক্টরসকে সহজ থেকে সহজতর উপায়ে উপস্থাপন করার আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। Do follow this Facebook page and YouTube channel. Allah Hafez.